এই ধূপকাঠিটা আমি একটুখানি অসুবিধায় পড়ে গেছি আপনাদের বোঝানোর জন্যে, কারণ এর গন্ধটা না আমি ঠিক এক্সপ্লেন করতে পারছি না। একটা অদ্ভুত গন্ধ, মাদকতা মেশানো গন্ধ, মানে কি বলবো এর, আমি এর আগে এমন গন্ধ কোনোদিন পাইনি। সত্যি কথা বলতে কি, গন্ধটা আমি বলতে পারছি না যে ভালো গন্ধ, ভালো গন্ধ, কিন্তু এর গন্ধটা একটু মাদকতা মেশানো। মানে প্রথম গন্ধটা শুকে না কিছুক্ষণ আমি থম মেরে গেলাম। মনে ভাবছি যে কি এটা, কিসের গন্ধ? মানে আমার পরিচিত যত গন্ধ আছে, আমের গন্ধ, আনারসের গন্ধ, চন্দনের গন্ধ, ফুলের গন্ধ, ফলের গন্ধ, কোনোটার সাথে যাচ্ছে না, কড়া গন্ধের সাথেও যাচ্ছে না। তাই আমি ভাবছি এটা একটু ইউজ করে দেখব। মানে যা এর গন্ধ বেরোচ্ছে সেটা যদি এর অরিজিনাল গন্ধ হয় তাহলে আমি বলবো যে এটা সত্যি খুব ভালো হবে এই সময়ের জন্য। বাট এটা কিন্তু একটা সতর্কতা, গন্ধটা স্ট্রেঞ্জ আছে, পিকুলিয়ার আছে এবং আপনার পরিচিত কোনো গন্ধের সাথে কিন্তু যাবে না। কিন্তু গন্ধটা একটা মাদকতা মেশানো আছে, মানে ঢুকলেই কিছুক্ষণ ভাবতে ইচ্ছা করবে যে এটা কিসের গন্ধ, মানে কি জিনিসটা কি, একটুখানি কেমন একটা বিহ্বল ভাব চলে আসবে, এরকম নেশা ধরানো ভাব আসে। মানে নেশার কিছু জিনিস শুকলে যেমন আমাদের একটা কিছুক্ষণ থম মেরে যায়, স্বাভাবিক বোধ লোপ পেয়ে যায় এবং সেই ব্যাপারে ভাবতে থাকি। এই গন্ধটা না প্রথম প্রথম সেরকম কিছু একটা অনুভূতি, স্ট্রেঞ্জ অনুভূতি তৈরি করায়। তাই জন্যে আমি এটার বেশি রেকমেন্ড করছি না যে কোন দেবতার সাথে যাবে, কোন বিগ্রহের সাথে যাবে, কেমন কি আছে যাবে। আমি জাস্ট আমার অনুভূতিটা শেয়ার করলাম। এবার আপনার ওপর সিদ্ধান্ত যে আপনি এটা একবার ট্রাই করে দেখবেন কিনা। আমার মতে ট্রাই করে দেখা উচিত। পুজোর মধ্যে যদি অর্ডার করেন খুব ভালো কথা, পুজোর পরে কিন্তু আমি অর্ডার হয়তো সাপ্লাই নাও করতে পারি বা নাও থাকতে পারে। পুজোর মধ্যে যদি অর্ডার করেন তাহলে কিন্তু হয়তো ডেলিভারি করতে পারি। অর্ডার করার জন্য দেখুন ডেসক্রিপশনে একটা ইমেল আছে, সেই ইমেলে আমার সাথে যোগাযোগ করুন, আমি তাহলে সেখান থেকে অর্ডার নিয়ে নেব।